LinkedIn-এ আপনার একটা রেজিউমি দেখলাম, তো সেখান থেকে আমাদের যে এমডি স্যার, উনার আপনার রেজিউমিটা অনেক পছন্দ হয়েছে, তো সে আপনার সঙ্গে একটু মিট করতেছে আমাদের অফিসে। আমি মোহাম্মদ জুয়েল রানা, আমি রিসেন্টলি ইংলিশ ডিপার্টমেন্ট থেকে অনার্স এবং মাস্টার্স কমপ্লিট করেছি। আমার বাসা ফুলতলাতে। এখন আমি ডিজিটাল বিজ থেকে digital marketing কোর্সটা কমপ্লিট করে এখন এই পেশাতে নিজের ক্যারিয়ারটা গড়ার চেষ্টা করতেছি। On the very first time after completing my post graduation আমি চেষ্টা করতেছিলাম যে আমার ক্যারিয়ারটা কোন দিকে নিব। যখন আমি ট্র্যাডিশনাল যে জবগুলো আছে, সো সেই জবগুলোতে যখন ট্রাই করার চেষ্টা করলাম, তখন আমি I just found that ওই জায়গাটাতে আমি কোথাও যেন ইন্টারেস্ট পাচ্ছি না। Then I just lost my interest. আর তারপর আমি দেখলাম যে IT সেক্টরটা আমার ভালোই লাগে। তো তারপর থেকেই আমি খুঁজতে লাগলাম যে খুলনাতে কোথায় IT related কোর্সগুলো পাওয়া যায়। তো তখন আমার একটা স্টুডেন্ট, সে একজন আমাকে এক সময় বললো যে স্যার, ডিজিটাল বিজ নামে একটা প্রতিষ্ঠান আছে কুয়েটে, শেখ কামাল IT পার্কে, তো ওই জায়গাটাতে আপনি যেতে পারেন। তো ওর সাথে যখন একদিন আসলাম, এসে প্রিন্স ভাইয়ের সঙ্গে কথা বলে ভালো লাগলো এবং সে যে কথাগুলো বললো, সে তখন আমার মনে হলো যে না, এনার কাছ থেকে কিছু শেখার আছে। সো তখন আমি জাস্ট মানে তখনই আমি সিদ্ধান্ত নিয়ে নিলাম যে আমি ডিজিটাল বিজের সঙ্গে এই মার্কেটিং কোর্সটা করব, কমপ্লিট করব এবং এখান থেকে আমি আমার ক্যারিয়ারটা বিল্ড আপ করবো। ভাইয়া যখন আমাদের যা শেষ ক্লাসটা ছিল তখন বললো যে LinkedIn হচ্ছে যে এটা it's kind of a store house of clients. Canva থেকে একটা রেজিউমি তৈরি করলাম, করেই আমি LinkedIn-এ আমি সকাল থেকে শুরু করছি। সেদিন সকাল থেকে শুরু করে বেশ সময় নিয়ে নিয়ে অনেক ভেবে চিনতে ওয়ার্ড, কোন ওয়ার্ডটা দিলে ভালো হবে, কোন সেন্টেন্সটা দিলে ভালো হবে, কী কালারটা দিলে ভালো হবে, খুঁটিনাটি বিভিন্ন ব্যাপারে বেশ হিসাব কিতাব করে আমি বেশ সময় নিয়ে রেজিউমিটা তৈরি করছি। করে আমি জাস্ট 12:30টার সময় ওটা পোস্ট করলাম LinkedIn-এ। করে আমি গোসল করতে গেছি। গোসল শেষ করার পরে আমি জাস্ট পোশাকটা চেঞ্জ করলাম। চেঞ্জ করার পরে আমার ফোনে দেখি হঠাৎ ফোনটা বাজতে। আমি ফোনটা ধরার পরে বলতেছে যে আমি ভাইয়া কেমন আছেন? তো আমি তখন আমি চিন্তা করলাম যে জাস্ট মনে হয় কোনো একটা ফ্রেন্ড হয়তো হবে অথবা কোনো অপরিচিত মানুষ হবে। তখন বললো যে আমি এনআর গ্রুপের এইচআর বলতেছি। তখন আমি বেশ অবাক হয়ে গেলাম, কী ব্যাপারে এইচআর গ্রুপে এনআর, সে কীভাবে আমার ব্যাপারটা জানতে পারলো। ঠিক তখনই বললো যে আমি জিজ্ঞেস করলাম যে আপনি আমার পরিচয়টা কোথায় পেয়েছেন, যে আপনার তখন তিনি আমাকে জানালেন যে LinkedIn-এ আপনার একটা রেজিউমি দেখলাম, তো সেখান থেকে আমাদের যে এমডি স্যার, উনার আপনার রেজিউমিটা অনেক পছন্দ হয়েছে, তো সে আপনার সঙ্গে একটু মিট করতেছে আমাদের অফিসে। তো সেটা শুনে আমার সত্যি কথা বলতে অনেক ভালো লাগলো এবং সঙ্গে সঙ্গে প্রিন্স ভাইকে ফোন দিলাম যে ভাইয়া, জাস্ট কাইন্ড অফ স্যাটিসফ্যাকশন। ওনাকে আমি বললাম যে ভাই আপনার প্রতি অনেক কৃতজ্ঞতা, আমি LinkedIn-টাকে আসলে ওইভাবে গুরুত্ব দেয়নি, কিন্তু আপনার কথাটা শোনার পরে এবং যখন পোস্ট করলাম, পোস্ট করে জাস্ট মানে ঘাম শুকানোর আগেই কলটা চলে আসলো। এটা আমার কাছে one kind of biggest achievement for me in my whole life, and I am so much satisfied for Digital Biz.